এখানে বানাচ্ছি গোয়ালন্দ স্টিমার কারি, এটা একদম হালকার মধ্যে হবে আর এটা খুব পুরোনো দিনের রান্না। তো কারণ কাছাকাছির মধ্যে যে রেস্টুরেন্টগুলো আছে সেইগুলোতে না আমাদের এখনো খাওয়াই হয়নি আসার থেকে। চিকেন ফাহিতা নিচ্ছি আর তার সাথে একটা সি ফুডের একটা taco.
হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আমি এই সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আমরা দুজনে যাবো এক জায়গায় ডিনার করতে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, এখানে আশেপাশে যেখানে ফায়ার ওয়ার্কস হয় বা অনেক জায়গায় ড্রোন শো হয়, সেগুলো মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা তো বুঝতেও পারছি না, কারণ ওয়েদার ভালো না থাকলে সব জায়গায় এগুলো হয় না। তো ফিলির দিকে ফায়ার ওয়ার্কস হয়, কিন্তু আমাদের এত দূরে গিয়ে আজকে দেখার প্ল্যান নেই, কারণ সব জায়গায় আজকে প্রচণ্ড ভিড় হবে। তো আমরা ডিসাইড করলাম কোথাও একটা গিয়ে ডিনার করব, বাড়ি এসে টিভি দেখব, কালকে সকালবেলা উঠে আবার খাওয়া দাওয়া এসব তো চলবেই। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় যেখানে আজকে আমরা ডিনার করতে যাচ্ছি, আমার বাড়ির কাছেই।
আছি।
হ্যাঁ, কারণ বেশি দূরে প্ল্যান করছি না, কারণ কাছাকাছির মধ্যে যে রেস্টুরেন্টগুলো আছে সেইগুলোতে না আমাদের এখনো খাওয়াই হয়নি আসার থেকে। আগে তো যে রেস্টুরেন্টগুলো খেতাম সেগুলোতেও খাওয়া হয়নি, নতুন রেস্টুরেন্টগুলোও খাওয়া হয়নি। তো
আর তাছাড়া হচ্ছে ওয়েদারও খুব একটা ভালো না আজকে।
হ্যাঁ, বাইরে বেরিয়ে দেখছি বীভৎস বৃষ্টি হচ্ছে, মানে এত বাজে ওয়েদার, মানে থার্টি ফার্স্টেই এরকম ওয়েদার। মানে যাই হোক, কিছু করার নেই, ভালোই হয়েছে একদিকে যে আমরা কাছাকাছি কোথাও প্ল্যান করেছি, নাহলে দূরে হলে খুব প্রবলেম হতো, মানে দূরে হলে তো যেতে পারতাম না এরকম বৃষ্টির মধ্যে, সেই কাছেই কোথাও যেতে হতো।
এই সময় এত বৃষ্টি স্টার্ট হয়েছে না, দশ মিনিটের রাস্তাও আমাদের যেতে অনেকটা টাইম লেগে গেল। এরকম বৃষ্টির মধ্যে কোথাও বাইরে বেরোতেও বিরক্ত লাগে। কিন্তু আমরা যদি জানতাম যে এখন এরকম বৃষ্টি পড়বে তাহলে হয়তো আর একটু পরে বেরোলেও হতো।
চলে এসেছি আমরা, প্রচন্ড বৃষ্টি পড়ছে, রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে আছি আমি, কিন্তু বীভৎস বৃষ্টি পড়ছে, একবার দেখো। মানে আমি তো পুরো ভিজে গেছি। অনির্বাণ গাড়িটা পার্ক করতে গেছে, অনির্বাণ আমাকে রেস্টুরেন্টের একদম সামনে নামিয়ে দিল আর ও গাড়িটা পার্ক করে আসছে। আমি যা বুঝছি ও মোটামুটি আস্তে আস্তে পুরো ভিজে যাবে।
ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো একটা শপিং মলের পার্কিং লট পুরো ফাঁকা। আমরা এখানে টেক্সমেক্স টাকিলা বলে একটা মেক্সিকান রেস্টুরেন্টে খেতে এসেছি। আমরা যখন আগে এখানে থাকতাম তখন এই রেস্টুরেন্টটা ছিল না, তো এটা আমাদের কাছে পুরো নতুন। আর আমরা ক্যানাডাতে না খুব একটা বেশি মেক্সিকান রেস্টুরেন্টে খাইনি, মানে এমনি ট্যাকো বেল বা চিপটলে এগুলোতে তো খেয়েছি, কিন্তু এরকম ভালো কোনো রেস্টুরেন্টে খাইনি মেক্সিকান।
আর ঢোকার পর দেখলাম রেস্টুরেন্টটা বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেহেতু নিউ ইয়ার তার জন্য খুব সুন্দর করে এই জায়গাটাকে সাজিয়ে রেখেছে। কিন্তু এক দুজন লোক ছাড়া পুরো রেস্টুরেন্ট ফাঁকা। এত বৃষ্টির জন্যই হয়তো রেস্টুরেন্টে কেউ আসেনি, আর আজকে সবাই বাড়িতেই ম্যাক্সিমাম লোক পার্টি করছে। তো আমাদের কমপ্লিমেন্টারিতে ওরা কিছু টর্টিয়া চিপস দিয়ে গেল, আর তার সাথে দিয়েছিল সালসা। এটা খেতে আমার দারুণ লাগে। এখানে আমি দেখেছি রেস্টুরেন্টগুলোতে, মানে মেক্সিকান রেস্টুরেন্ট বলো বা অনেক ইটালিয়ান রেস্টুরেন্টেও কমপ্লিমেন্টারিতে কিছু দেয়।
দেখেছো মেনু কিছু?
হ্যাঁ, চিকেন ফাহিতা নিচ্ছি, আর তার সাথে একটা সি ফুডের একটা ট্যাকো নিচ্ছি।
হ্যাঁ,
ওর মধ্যে শ্রিম্প, তেলাপিয়া এগুলো থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মেক্সিকান রেস্টুরেন্টে আসলে চেষ্টা করি ফাহিতাটা নেওয়ার। এটা একটা সিজলার, আর আমরা দুজনেই সিজলার ভীষণ পছন্দ করি। বেশ অনেক দিন পর সিজলার খাবো। আমরা ক্যানাডাতে যখন থাকতাম তখন যে মেক্সিকান রেস্টুরেন্টগুলো আমরা দেখেছিলাম সেগুলোর অনেক জায়গাতেই সিজলার পাইনি, তার জন্য আমরা অনেকবার মেক্সিকান রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করেও ক্যান্সেল করেছি যখন দেখেছি মেনুতে ফাহিতা বা কোনো সিজলার নেই। তো এখানে এসে ফাহিতাটা দেখেই আমরা ভাবলাম আর যাই অর্ডার করি না কেন ফাহিতাটা অর্ডার করবই। তো আমরা একটা ম্যাঙ্গো মকটেল অর্ডার করেছিলাম। মকটেলের কোয়ান্টিটিটা এত পরিমাণে দিয়েছে যে গ্লাস থেকে সাইডে পড়ে যাচ্ছিল। আমরা যা দেখলাম এখানে দাম অনুযায়ী খাবারের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো। আর এই যে আমাদের সিজলার চলে এসছে। আমরা একটা চিকেন ফাহিতা তো অর্ডার করেছি, আর এখানে একটা সি ফুড ট্যাকো অর্ডার করেছি। এর মধ্যে শ্রিম্প, তেলাপিয়া আর চিকেনও আছে। আর ওই সিজলারের সাথে খাওয়ার জন্য এখানে একটু স্যালাড দিয়েছে, রাইস দিয়েছে, ব্ল্যাক বিনসের যে পেস্টটা হয় সেটা দিয়েছে। এখানে আবার ট্যাকোর সাথে খাওয়ার জন্য একটু রাইস আর ব্ল্যাক বিনস দিয়েছে। আর এর মধ্যে আবার ছোট ছোট করে আনারস দেয়া ছিল, যার জন্য এর টেস্টটা আরও ভালো লাগছিল। আর এখানে আমি এখন সিজলারটা খাবো। এরকম টর্টিয়ার মধ্যে চিকেন, তারপর রাইস, স্যালাড, ব্ল্যাক বিনস আর চিপসের সাথে খাওয়ার জন্য যে সালসাটা দিয়েছিল সেই সব কিছুকে একসাথে দিয়ে একটা র্যাপ বানিয়ে খাই আমি। এইভাবে খেতে আমার দারুণ লাগে। আর এরকম একটা র্যাপ খেলেই পেট পুরো ফুল হয়ে যায়। এরকম আমাদের তিনটে টর্টিয়া দিয়েছে, আর তিনটেকেই আমরা এরকমভাবেই ভাগ করে খাবো। তো বুঝতেই পারছো একটা আইটেমেই এতটা পেট ভরে আছে, তারপর আবার ট্যাকো আছে। তবে আমাদের যা মনে হলো দুটো আইটেম দুজনের জন্য এনাফ, পুরো পেট ভরে গেছিলো আমাদের।
দারুণ খেতে এটা, মানে অসাধারণ খেতে। খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। ম্যাঙ্গো মকটেল যেটা ছিল সেটা কমপ্লিট করতে পারিনি, তাই জন্য আবার প্যাক করে নিয়েছি। দারুণ ছিল খাবার আর কোয়ান্টিটি খুব ভালো। এখানে আবার রাতে ডিজে নাইট আছে, কিন্তু মানে এত বৃষ্টি না, লোকজন হয়নি, রেস্টুরেন্টে লোকই নেই। তো আমরা ভেবেছিলাম যদি লোকজন থাকতো তাহলে হয়তো থাকা যেত, কিন্তু যেহেতু লোক কেউ নেই, ফাঁকা ফাঁকা, কয়েকজন দু তিনজনই রয়েছে, তার জন্য আমরা আর থাকলাম না। বাড়ি গিয়ে বসে আরাম করে একটু টিভিতে কিছু দেখবো।
মানে আমাদের প্ল্যান ওইটাই ছিল যে এই জন্যই আমরা এমনভাবেই এসেছিলাম যাতে মানে খাওয়াও হয়ে যাবে, একটা ড্রিঙ্কস নিয়ে বসে পড়লে মানে ডিজেটাও দেখা মানে শোনা যেত।
হ্যাঁ
কিন্তু তেমন কোনো লোকই হয়নি এত বৃষ্টির জন্য।
হ্যাঁ, লোকজন থাকলে ভালো লাগে, না হলে তো ওরকম ভাবে ফাঁকা ফাঁকা ভালো লাগে না। তো যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে একটা ভালো সিনেমা দেখবো, ব্যাস।
বাড়ি ফিরে গেছি, তো ফ্রেশ হয়ে নিয়েই দেখলাম ভুলভুলাইয়া থ্রিটা এসছে, তো ভাবলাম এটাই চালিয়ে দিই। সেকেন্ড পার্টটা তো খুব একটা বেশি আহামরি লাগেনি, ভুলভুলাইয়ার ফার্স্ট যে মুভিটা ছিল সেটা দারুণ ছিল। তো দেখি এটা কেমন হয়, কতটা নেওয়া যায় মুভিটা।
হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে হলো ফার্স্ট জানুয়ারি। কালকে রাতের বেলা মুভি দেখে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে একটু বেলা করে উঠেছি। আর ঘুম থেকে উঠে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আজকের ওয়েদারটা এত ভালো, সুন্দর রোদ উঠেছে। আর যাই হোক, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো আর খুব পজিটিভভাবে লাইফটাকে নাও, যাতে সবাই খুব পজিটিভিটির সাথে আমরা থাকতে পারি। এখনকার দিনে কি হয়েছে, মানুষের পজিটিভভাবে ভাবনা চিন্তাটা অনেক কমে গেছে, তো এটা খুব দরকার, মানে লাইফটাকে পজিটিভভাবে নিয়ে থাকাটা একটা বিশাল বড় ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে, এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, একটুখানি আলু চচ্চড়ি বানিয়েছি আর রুটি, ব্যাস এটাই আমাদের ব্রেকফাস্ট। আর দুপুরবেলা একটু মানে স্পেশালভাবে চিকেন করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। দারুণ ওয়েদার আজকে,
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে মানে এখানে আট ডিগ্রি টেম্পারেচার ভাবাই যায় না, মানে এত ঠান্ডার জায়গায় আট ডিগ্রি টেম্পারেচার তা ফার্স্ট জানুয়ারিতে, কিন্তু হাওয়া দিচ্ছে খুব।
এটা তোমার বাইরে, হ্যাঁ বাট ভাল লাগছে টেম্পারেচারটা, রোদে বসানো হয় না, তো অনেকদিন পর রোদে বসে খাচ্ছি।
রুটি তরকারি খেতে দারুণ লাগবে আজকে।
তরকারিটা ঠিক আছে?
হুম।
কিচেনে চলে এসেছি। আজকে একদম সিম্পল রান্না করব, কিন্তু একটু স্পেশাল তো কিছু হবে, তো চিকেনেরই একটা স্পেশাল আইটেম বানাবো, যেটা অনেক পুরোনো দিনের রান্না। এখানে বানাচ্ছি গোয়ালন্দ স্টিমার কারি, এটা একদম হালকার মধ্যে হবে। আর আমি এখানে সবকিছু গুছিয়ে নিয়ে রান্নাটা করব, তার সাথে একটু ভাত করে নেবো, ব্যাস একদম সিম্পল মেনু।
এখানে আমি কিছু চিকেনের লেগ কোয়ার্টারকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। লেগের পোর্শনটা দিয়ে এই রান্নাটা করব। একটু বড় বড় করে কেটে রাখা আলু দিলাম। এই রান্নায় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোর ব্যবহারই হয়, আমি শুধু কাঁচা লঙ্কা দিলাম, টমেটো কুচানো দিলাম, আদা রসুনকে গ্রেট করে নিল দিলাম, বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কোচানো দিলাম, আর দিলাম চিংড়ি মাছ বাটা। এটাই হচ্ছে এই রান্নার স্পেশাল ইনগ্রিডিয়েন্টস। নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করতে হবে। এবার গরম সর্ষের তেলে ওই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে।
সব কিছু দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। চিকেন আর চিংড়ি থেকে যে জল বেরোবে তাতেই এটা সেদ্ধ হবে। পাঁচ সাত মিনিট পর একটু উঠিয়ে দেখে যাবো যে মশলা কষে গেলে ওর মধ্যে একটুখানি গরম জল দিয়ে ওটাকে আবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। এই একদম সিম্পল, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন হয়। এটা গরম ভাতের সাথে বেশি ভালো লাগে, তো আমি একটু গরম ভাতের সাথে একটু স্যালাড কেটে নেবো আর এইটা ব্যাস, আমাদের আজকে সিম্পল।
মাংসটা না খুব ভালো করে দেখো কষে গেছে, আর চিংড়ি থেকে চিকেন থেকে দুটো থেকেই কি পরিমাণ জল বেরিয়েছে দেখো। আমি একটুও জল দিইনি, তাতেই দেখো কতটা জল বেরিয়েছে। আমি চিংড়িটা যেখানে বেটেছিলাম সেইখানে একটু জল দিয়ে সেই জলটাই এর মধ্যে দিলাম। জলটাকে একটু গরম করে নিয়ে দিয়েছি। আর এবার এটা ফুটে উঠলেই আমাদের গোয়ালন্দ চিকেন স্টিমার কারি একদম রেডি। আমি নেটে দেখছিলাম এই রান্নাটা নাকি স্টিমারে করা হতো, আর মূলত স্টিমারের মাঝিরাই এই রান্নাটা করতো। সময় এত রকম হাতের কাছে তো মশলা পেতো না, ওই জন্য নদীর জল থেকে চিংড়ি তুলে সেটা বেটেই নাকি এই রান্নায় দিত। আর সেই রান্নার গন্ধে নাকি পুরো জায়গাটা ম ম করতো। তো ওই সময় থেকেই অনেকেই এই রান্নাটা করা শুরু করে, সেখান থেকে এই রান্নাটা এত বিখ্যাত হয়ে গেছে। এখানে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি শসা আর এক টুকরো করে লেবু নিয়েছি।
দারুণ লাগছে, দারুণ।
ভালো লাগছে?
আগের দিন রাতে মুভিটা শেষ করার আগেই ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন খেতে খেতে মুভিটা শেষ করি। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।